হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি আপনাদের সাথে নিউ একটা ভ্লগ শেয়ার করব। তো আজকে আমি সারাদিন কি কি করলাম আর কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো আমি আজকে চিকেন ফ্রাই রান্না করছি, আর আমার হাতে সবাই চিকেন ফ্রাই খাইতে অনেক অনেক বেশি ভালোবাসে। তো এখানে আম্মু হচ্ছে ফ্রিজে মুরগি নিয়ে আসছিল চিকেনগুলো। আমি চিকেনগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, আর অনেক হচ্ছে শক্ত হয়ে আছে চিকেনগুলো। তো আমি এখন ভিজিয়ে নিব, আর বলতেছি অনেক অনেক বেশি পাথরের মতো হয়েছে, তো এটা এখন আমি ভিজিয়ে দিব, কারণ মাংসগুলো ছুটাইতে হবে। এখানে ছুটানোর পর এখানে আমি এখন মাখিয়ে নিচ্ছি। তো গাইস, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আসলে ভালো থাকার জন্য বেশি বেশি করে খাইতে হবে, আর খাওয়া আমার ফেভারিট, সেটা আমাকে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর ভালো ভালো খাওয়ার জন্য ভালো ভালো মনটা মন মানসিকতা থাকতে হবে, অবশ্যই কিপটামি করা যাবে না। তাই আমি এখানে চিকেনগুলো মাখিয়ে নিয়ে এখানে আমি বসে আছি, কিছুক্ষণ ওয়েট করতেছি, কারণ সঙ্গে নিলে না একটু প্রবলেম হয়। তো এখানে আমার আপু আমার ভিডিও করে দিচ্ছে, আর তার মধ্যে একটা পিচ্চি আসছে, আর পিচ্চিটা অনেক বেশি কিউট ছিল, একদম অনেক কিউট। আর ও আমার সাথে প্রায় আসে অন্যান্য বাসায় আসলে দেখা করতে, আর আমাকে খুব ভালো লাগে, অনেক কিউট একটা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি ভাজা শুরু করে দিচ্ছি চিকেন ফ্রাইগুলো, আর আপু আমার ভিডিও করতেছে। আর চিকেন ফ্রাই না আমার খুব ভালো লাগে, কার কার আপনাদের ভালো লাগে? আর আমার মনে হয় রেস্টুরেন্টের থেকে বাসায় ভাজাগুলো অনেক মজা হয়, যেটা হচ্ছে ফ্রেশ আর অনেক তেলগুলো মানে ভালো। আর বাইরে তো অনেক বাসিয়া হতে পারে, খারাপও হতে পারে, ওরা কেমন করে দেয় সেটা তো আমরা দেখতে পারি না। তো বাসার মধ্যে অনেক অনেক বেশি ভালো হয়। আর আমার আব্বু আর আম্মু বলে আমি নাকি অনেক সুন্দর রান্না করতে পারি, আর তাই জন্য আমি একটু নাস্তা পানি করি বিকেলবেলা করে, আমি সবাইকে একটু নাস্তা বানিয়ে দিই, আর সবাই আমাকে অনেক ভালোবাসে, কারো কথা আমি ফেলতে পারি না। আমার বোন আমাকে সবসময় বলে তুমি এটা রাঁধে দাও, ওটা রাঁধে দাও, তো আমি ওর মন রাখার জন্য সবসময় এটা ওটা করি, কারণ ওকে আমি অনেক ভালোবাসি। যাই হোক, সবাইকে আমি অনেক ভালোবাসি, তো আমি কারো কথা ফেলতে পারি না। আর আমার আম্মু আমাকে হচ্ছে অনেক সাপোর্ট করে, বলে এটা করো ওটা করো। যাই হোক, আম্মু এমন আম্মু পাইছে, এমন আম্মু পাইছে, অনেক মানে ইয়ে কপাল আমার। তো এখানে আমি আমার চিকেনগুলো ভাজতেছি আর গল্প করতেছি, আর ভাবতেছি যে কখন খাবো। আর আমার চিকেন ফ্রাই খুব ভালো লাগে, আমি রেস্টুরেন্টে গেলেই চিকেন ফ্রাই খাবোই, মাস্ট বি। তো খাওয়া ছাড়া কি আর কিছু আছে বলেন গাইস আপনারাই? আর খাইতে আমাকে এত বেশি ভালো লাগে, আমাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি ফুড লাভার। অবশ্যই আমার ব্লগটা না ফুড দিয়ে, ফুড লাভার দিয়েই খোলা উচিত ছিল, কিন্তু যাই হোক আমি ব্লগার। তো আপনারা কে কে চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এদিকে সবার জন্য চিকেন ফ্রাই রান্না করতেছি আর ভাবতেছি যে কেমন হবে। তো আমি আজকে চিকেন ফ্রাইটা অনেক আস্তে আস্তে রান্না করছি, কারণ গাইস মাঝে মাঝে মনে হয় জলদি ধৈর্য হারা হয়ে জলদি করি তো ভিতরের মাংসটা একদম কাঁচা হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, আর এভাবে শেয়ার করতে ভালোই লাগে, কারণ সব সময় একা একা থাকতে ভালো লাগে না। আর আমার হচ্ছে অনেক বেশি ভালো লাগে চিকেন ফ্রাই, যে আমি এখন গরম গরম মুখে নিচ্ছি আর সবাইকে আনে দিচ্ছি, দেখো খেয়ে আমার চিকেন ফ্রাইগুলো কেমন হয়েছে। তো এখানে আম্মু আপু সবাই নিল, আর নিয়ে সবাই অনেক অনেক ভালো কমেন্ট করছে, অনেক মজা হয়েছে। আব্বুও বলছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই গাইস।